রহমান রাহিম। যারা ভাবতেছেন second hand car কিনবেন বা পুরাতন গাড়ি কিনবেন, তারা যারা নতুন অবস্থায় আছেন, যারা চিনতে পারেন না যে গাড়ি কিভাবে চিনতে হয়, তো সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো কিভাবে চিনবেন আমি ওই দিকগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দেব। একদম এ টু জেড আপনারা জানতে পারবেন যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে কি কি দিক দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা অরিজিনাল কিনা, মায়ের খেয়েছে কিনা। আমি একদম এ টু জেড আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল প্রথম আপনারা দেখবেন এই যে গাড়ির এই গ্যাপগুলো, এই গ্যাপগুলো যদি ফার্স্ট টু লাস্ট আপনার সমান থাকে তাহলে বুঝতে হবে যে এই গাড়ি মার খায়নি। কারণ মার খাইলে এই গ্যাপগুলা আপনার নতুন মিস্ত্রিরা মিলাতে পারবে না। যেমন এই সবগুলা গ্যাপ আপনারা দেখবেন, এই যে গ্যাপগুলা, এই যে গ্যাপগুলা, এই গ্যাপগুলা এক মাপের আছে কিনা এটা আপনার খেয়াল করবেন সব দিক দিয়ে। দেখেন এগুলো খেয়াল করতে হবে। দেখছেন আমার গাড়িটা কোথাও মার খায়নি, তাই আমার গাড়ির গ্যাপগুলো এখনও সমানই আছে। সবগুলো গ্যাপ দেখবেন আপনারা, এই যেরকম গ্যাপগুলা যে সেম আছে কিনা, ঠিক আছে? যদি সেম থাকে তাহলে বুঝতে পারবেন যে এই গাড়িটা কখনো মার খায়। কারণ মার খেলে সামনের দিকে পিছনের দিকে চাপ খায়, চাপ খাওয়ার কারণে এই দরজাগুলোর আগের মতো মিলবে না। তো দ্বিতীয়ত যে বিষয়টি দেখবেন, দ্বিতীয় বিষয়টি হচ্ছে গ্লাসটা। গ্লাসটা কি অরিজিনাল জাপানি কিনা ওইটা দেখবেন যে গাড়ির সাথে যেটা আসছে। যেমন এই যে সিলটা আপনারা খেয়াল করবেন, এই সিলগুলো গ্লাসে থাকলে বুঝতে পারেন গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল গ্লাসই আছে। তো অরিজিনাল গ্লাস থাকা মানেই এই গাড়ি পিছন দিক থেকে মাইর খায়নি, ঠিক আছে? আর আপনার সাইড গ্লাসগুলোর মধ্যে, এই গ্লাসগুলোর মধ্যে এরকম সিল থাকবে, প্রতিটা গ্লাসের মধ্যে সিল থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন টয়োটার এই যে একটা সিল আছে এখানে, এই যে এখানে দেখছেন এই টয়োটা লেখা এরকম সিল থাকবে গ্লাসগুলোর মধ্যে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে না গ্লাসগুলো অরিজিনাল আছে, ঠিক আছে? তো তারপরে যে দিকটা হচ্ছে চাকা। চাকাগুলো আপনারা সবসময় ম্যানুফ্যাকচার ডেট দেখে নেবেন। চাকার মধ্যে কিন্তু ম্যানুফ্যাকচার ডেট থাকে, আপনি রিটেল চাকা দেখে নেবেন, এই আপনার সুতার চাকা দেখে নেবেন, আর ম্যানুফ্যাকচার ডেটগুলো দেখে নেবেন। আর এই যে গার্ড বিট, যেটাকে আপনার বিট বলেন, এই যে বিটটা দেখবেন আপনার এই যে হাত ঢুকিয়ে দেখছেন যে বিটটা, আমার এই গাড়ির চাকাটি কিন্তু প্রায় নতুন অবস্থায় আছে, তাই বিটগুলো খুবই আছে আপনার ওচা আছে, দেখছেন এই যে। তো এরকম চাকাগুলো, চারটা চাকার দাম কিন্তু আপনার প্রায় 50,000 উপরে। তাই চাকাগুলো আপনার অবশ্যই এরকম দেখে নিতে হবে, চারটা চাকাই ভালো চাকা আছে কিনা এবং সুতার টায়ার কিনা। যেমন এগুলো ডানলোপের রিটেল ডানলোপের টায়ার আছে, এগুলো ম্যানুফ্যাকচার ডেটটা আপনার দেখে নেবেন। ডেটটাই যে চাকার গায়ে লেখা থাকবে যে ম্যানুফ্যাকচার ডেটটা কবে, চাকাটার মেয়াদ আছে কিনা। আর এই বিটটা আপনার এই যে এরকম দেখে নেবেন, পয়সা ঢুকিয়ে দেখে নেবেন বিটটা কতটুকু আছে, ঠিক আছে চাকা। এরপর হচ্ছে যেটা দেখাবো, এখন দেখাবো আপনাদের আমি যেটা গাড়ির হার্ট ইঞ্জিন, ইঞ্জিনটা আমি দেখাচ্ছি এখন দেখাচ্ছি আপনাদেরকে, এখন দেখাচ্ছি ইঞ্জিনটা। হ্যাঁ, তো আমার গাড়ির ইঞ্জিনটা দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে, কারণ আমার গাড়িটা আলহামদুলিল্লাহ আমি নিজে এক হাতে চালাই, তাই ভালো রয়েছে মোটামুটি, কোনো মাইর খায়নি। তো ইঞ্জিনে কি দেখবেন, চেসিসটা দেখবেন, এই যে চেসিসটা দেখেন, চেসিসটা যদি মাইর খাওয়া থাকে তাহলে এই যে বাড়ি দিয়ে তুলবেন, এরকম টেপা থাকবে বা জোড়া দেওয়া থাকবে। এবং ইঞ্জিনটা পুরো এই নাম্বারটা আপনার কাগজের সাথে, এই যে চেসিস নাম্বারটা গাড়ির ব্লু বুকের সাথে আপনি মিলিয়ে নিতে হবে। আর ইঞ্জিন এই চেসিসটা আপনি ফুল চেক দিবেন যেটাতে কোনো কাটা ছেঁড়া বা কোনো কিছু আছে কিনা। দেখছেন, দেখেন আমার চেসিসটা একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন? তারপর এই যে সাইডগুলা, এই সাইডগুলা এই বডিটা পর্যন্ত আপনি দেখে নেবেন যে বডিগুলোতে কোথাও কোনো মায়ের খাওয়ার স্পট আছে কিনা, ঠিক আছে? দোনোটা সাইড দেখে নেবেন, দোনোটা সাইড দেখার পরে এই যে এটা খেয়াল করবেন সাইডগুলো, হ্যাঁ, এই যে বর্ডারগুলো খেয়াল করবেন কোনো জোড়া তালি আছে কিনা, ঠিক আছে? তারপরে কি খেয়াল করবেন আপনার পানি, এই দেখেন যদি আপনার ইঞ্জিন গাড়ি সামনে থেকে মার খায় তাহলে রেডিয়েটরের পানি শেষ হয়ে যাবে, তখন সাদা পানি কলের পানি দেওয়া থাকবে। আর এই যে আমার গাড়িতে দেখেন এই যে লাল ইঞ্জিন পানি দেখছেন, এটা অরিজিনাল পানি যেটা শোরুম থেকে দেওয়া হয়, গাড়ির ভিতরে থাকে ওইটা। এই পানিটা আপনারা চেক করে নেবেন যে অরিজিনাল পানিটা আছে কিনা, তাহলে বুঝতে পারেন যে রেডিয়েটরটা ভালো আছে, ঠিক আছে? তো তারপর হচ্ছে ইঞ্জিন নাম্বারটা, ইঞ্জিন নাম্বারটা এই যে এই ফাঁকটা দিয়ে আপনারা তাকাবেন, এটার ভিতরে এখন দেখা যাচ্ছে কিন্তু আপনার ছবি দিলে দেখতে পারবেন যে এটার ভিতরে ইঞ্জিন নাম্বার আছে, ঠিক আছে? এই ইঞ্জিন নাম্বারটা এই যে ফাঁকটা দিয়ে ইঞ্জিন নাম্বারটা গাড়ির সাথে মিলিয়ে নেবেন যে ইঞ্জিনটা চেঞ্জ হয়েছে কিনা এটা দেখার জন্য ইঞ্জিন নাম্বারটা মিলিয়ে নেবেন। আর বাকি সব কিছু এখানে আপনি তাকালেই দেখতে পারবেন গাড়িটা ফ্রেশ আছে, ইঞ্জিনটা কন্ডিশন ঠিক আছে কিনা, নাটগুলো দেখতে পারবেন যে ইনটেক আছে কিনা বা বেশি খোলা হয়েছে বা কোনো কিছু চেঞ্জ করা হয়েছে কিনা, সব কিছুই দেখেন। এই যে দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা ফ্রেশ গাড়ি দেখলে কন্ডিশন দেখলে আমরা যেমন আমার গাড়িটা ফ্রেশ। আমার গাড়িটা কিন্তু 12 বছর বয়স হয়েছে, 2012 সালে নিয়েছি আমরা, তো এখন 2025 চলে আসছে, তো 12 বছরের উপরে হয়েছে। তারপরে গাড়িটা কত ফ্রেশ দেখেন, এই ইঞ্জিন এই আমার গাড়ির ইঞ্জিন একটা নাট অন পর্যন্ত খোলা হয়নি, একদম ফ্রেশ। তাই আপনাদের একটা ফ্রেশ গাড়ি দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা ফ্রেশ গাড়ি চিনতে পারেন। তো এই হলো ইঞ্জিনের ব্যাপারটা। এই চেসিসটা কিন্তু অবশ্যই খেয়াল করে ফুল বডিটা দেখবেন যে কোথাও সেরা ফাটা আসেনি। তারপরে আপনাদেরকে দেখাবো নিচের বডিটা। এবার হচ্ছে গাড়ির ভিতরে অংশ। এখন দেখেন যে গাড়ির এই যে এগুলো দেখবেন লেদারগুলো, হ্যাঁ লেদারগুলোকে ভালো করে আপনার চেক করতে হবে, লেদারগুলো সব কিছু ঠিকঠাক আছে নি, সুইচগুলো সব ঠিক আছে নি। এই যে এই বডিটা দেখতে হবে এখান থেকে, এই যে বডিটা দেখছেন, এই বডিটা একদম ফ্রেশ আছে কিনা আপনার এই যেগুলো খেয়াল করতে হবে, ঠিক আছে? গাড়ি এই যেগুলো খেয়াল করার পরে আপনার ভিতরে ছাদ খেয়াল করবেন, ছাদটা দেখবেন সব কাগজ কোথাও এটা জোড়াতালি দেওয়া আছে কিনা, সব সময় ছাদগুলো এই যে ফ্রেশ খেয়াল করবেন। তারপর ড্যাশবোর্ডটা যদি আপনার মাইর খাওয়া থাকে তাহলে ড্যাশবোর্ডটা কাটা ছেঁড়া থাকবে, জোড়াতালি দেওয়া থাকবে, এরকম ফুল আমাদের সূর্যের আলোর জন্য এখন বোঝা যাইতেছে না, কিন্তু ড্যাশবোর্ডটা আপনার এরকম ফ্রেশ দেখবেন, একদম ফ্রেশ। এই দেখেন আমার ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ আছে, ঠিক আছে? তো কোনো কোনো জোড়া তালি বা ফুলে গেছে ফেটে গেছে এরকম খেয়াল করবেন আপনারা, যে ড্যাশবোর্ড এবং সাইডের ইগুলা সব কিছু ফ্রেশ আছে কিনা দেখবেন, ঠিক আছে? তারপরে যেটা দেখাবো এখন দেখাবো আমি ইঞ্জিন। তো ইঞ্জিনটা আপনার দাঁড়ান গাড়িটা স্টার্ট দিয়ে নেই। ইঞ্জিনটা যখন গাড়ি স্টার্ট দিবেন তখন গাড়ির সাউন্ড শুনে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কন্ডিশন কীরকম আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখছেন আমার গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেল। গাড়িটা আপনার যখন গাড়িটা যদি ডিস্টার্ব থাকে তাহলে অবশ্যই গাড়িটা এরকম কাঁপাকাঁপি কাঁপাকাঁপি করবে, এরকম আস্তে আস্তে যার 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 কাঁপবে। কিন্তু আমার গাড়িটা দেখেন একদম স্টপ হয়ে রয়েছে, কোনো কাঁপাকাঁপি নেই, কোনো সাউন্ড নেই, কিচ্ছু নেই। গাড়িটা যে স্টার্ট আছে, আপনারা হাত দিলেই গাড়িতে বুঝতে পারবেন। যখন গাড়িতে হাত দিবেন এরকম গাড়ি স্টার্ট দেওয়ার পরে ইঞ্জিনের মধ্যে এরকম হাত দিবেন, হাত দিলে যদি দেখেন যে গাড়িটা কাঁপতেছে তাহলে বুঝবেন যে এটা ফ্লাগে প্রবলেম আছে বা অন্যান্য সমস্যা থাকতে পারে। যখন দেখবেন গাড়িটা একদম ঠান্ডা হয়েছে, বুঝেই যাইতেছে না গাড়িটা স্টার্ট দেওয়া, যেমন আমার গাড়িটা এখন স্টার্ট দেওয়া আছে, বুঝেই যাইতেছে না, তো তখন আপনারা বুঝতে পারবেন না গাড়ি ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে এবং ফুল ফ্রেশ। আমার সারটাও খেয়াল করবেন, উঠটা উঠে দেখবেন যে সারটা সমান আছে কিনা, সারটা কোনো ট্যাপ টপ আছে কিনা, ওরকম খেয়াল করবেন। এই সাইড ব্যারগুলো খেয়াল করবেন, এই যে এটা কিন্তু অরিজিনাল থাকলে অরিজিনাল সিল দেওয়া থাকবে, সিলগুলো খেয়াল করবেন। তো সামগ্রিক বিষয় আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন একটা গাড়ি অরিজিনাল কিনা। তো আরেকটা জিনিস দেখা দেয়, গাড়িটা এরকম সাইড করে আপনারা তাকাবেন, সাইড করে তাকালে যখন গাড়ির শেপটা দেখতে পারবেন যে একই রকম আছে, তাইলে বুঝবেন যে এটা কোথাও বাইরে মানে কোথাও মায়ের খেলতো বাইরে তো তখন এতটা মসৃণ হয় না, তখন আপনি সাইড করে এরকম চুপি দিলে দেখতে পারবেন যে গাড়িটা ফ্রেশ আছে। দেখছেন আমার গাড়িটা কিন্তু একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদমই স্লিম আছে, দেখছেন মানে বুঝাই যাইতেছে যে কোথাও ফুলা টোলা নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। তো আপনারা এইসব দিক দেখে গাড়িটি খেয়াল করতে পারবেন, যেহেতু আপনার কষ্টের টাকা, তো কষ্টের টাকা যাতে বিফলে না যায়, তার কারণে আপনি এইসব দিকগুলো দেখে তারপরে লুকিং গ্লাসগুলো দেখে নেবেন অরিজিনাল কিনা, কারণ ওইগুলো কিন্তু চেঞ্জ করা হলে ওইগুলো বেশি দিন টিকে না। তো আশা করি আপনাদেরকে একটু যা জানানোর চেষ্টা করলাম। আশা করি আমি যেই দিকগুলো বললাম এই দিকগুলো খেয়াল করলে আপনারা একটা পুরাতন গাড়ি কিনতে পারবেন এবং ঠকবেন না। তো আমার চ্যানেলটি যারা আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে গাড়ি এবং বাইক এবং বিআরটি সকল তথ্য, ফি এবং ড্রাইভিং শেখানোর যত ভিডিও আছে সব আমি আপলোড করে থাকি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।